হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের ষটত্রিংশতি অধ্যায় অরিষ্টাসুর বধ লীলা শ্রবণ করো। শুকদেব গোস্বামী বললেন, সেই সময়ে অরিষ্টাসুর গোষ্ঠে আগমন করেছিল। বিশাল কুচ বিশিষ্ট বিষাকৃতি ধারণ করে তার খুর দিয়ে সে ভূমিভাগ কম্পিত ও বিদীর্ণ করেছিল। অরিষ্টাসুর ভয়ঙ্কর বিষ গর্জন করতে করতে ভূমিতলকে বিদীর্ণ করেছিল। তার ঊর্ধ্বপুচ্ছ ও বিস্ফোরিত চক্ষে সে তার শৃঙ্গাগ্র ভাগ দ্বারা তটদের উৎক্ষিপ্ত করছিল আর মধ্যে মধ্যে অল্প অল্প বিষ্ঠা ও মূত্র পরিত্যাগ করছিল। হে রাজন, তীক্ষ্ণ সিংহ অরিষ্টাসুরের কুচকে পর্বতভূমে সেখানে মেঘরাশি বিচরণ করছিল, আর সেই অসুরকে দেখে গোপ ও গোপীগণ অত্যন্ত আতঙ্কগ্রস্ত হয়েছিলেন। বাস্তবিকই তার তীক্ষ্ণ প্রতিধ্বনিত গর্জন এতটাই ভয়ঙ্কর ছিল যে গর্ভবতী ধেনু ও নারীগণের গর্ভস্রাবে ভ্রূণ নষ্ট হয়ে গিয়েছিল। হে রাজন, গৃহপালিত পশুগণ ভীত হয়ে গোষ্ঠ পরিত্যাগ করেছিল আর সকল অধিবাসীগণ হে কৃষ্ণ হে কৃষ্ণ বলে চিৎকার করে শ্রীগোবিন্দের শরণাগত হয়েছিলেন। পরমেশ্বর ভগবান গোকুলকে ভয়বিহ্বল দর্শন করে তোমরা ভয় পেও না এই বলে তাদের আশ্বস্ত করে বৃষাসুরকে আহ্বান করলেন। ওরে মূঢ় অসত্তম, গোপ ও তাদের পশুদের ভীত করে তুই কি করছিস বলে ভেবেছিস, যেখানে তোর মতো অসৎ দুরাচারদের শাস্তি দেওয়ার জন্য আমি উপস্থিত রয়েছি? এই কথা বলে ভগবান অচ্যুত করতল দ্বারা তার বাহু আস্ফোটন করে উচ্চ শব্দ দ্বারা অরিষ্টাসুরকে আরও ক্রুদ্ধ করে তুললেন। অতঃপর ভগবান শ্রীহরি এক সকার স্কন্ধে তার সর্পদেহরূপ স্বীয় ভুজ প্রসারিত করে অসুরটির দিকে মুখ করে দণ্ডায়মান হলেন। এইভাবে কুপিত হয়ে অরিষ্ট তার একটি খুর দিয়ে ভূমি বিদীর্ণ করে উদ্যত পুচ্ছ দিয়ে মেঘরাশিকে ঘূর্ণিত করে ক্রুদ্ধভাবে কৃষ্ণের দিকে ধাবিত হল। অরিষ্ট তার সিংহ দুটির অগ্রভাগ সম্মুখে বিন্যস্ত করে তার রক্তবর্ণ দুই চোখ দিয়ে বক্রভাবে শ্রীকৃষ্ণের প্রতি ভীতি প্রদর্শনকারী দৃষ্টিপাত করে ইন্দ্র নিক্ষিপ্ত বজ্রের মতো পূর্ণগতিতে কৃষ্ণের দিকে দৌড়ে গেল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরের সিংহ দুটি ধারণ করে তাকে অষ্টাদশ পদক্ষেপে পশ্চাতে নিক্ষেপ করলেন, ঠিক যেমন একটি হাতি প্রতিপক্ষ হাতির সঙ্গে লড়াইয়ের সময় করে থাকে। এইভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা প্রতিনিবৃত্ত হয়ে বৃষাসুর উত্থিত হয়ে নিঃশ্বাস নিতে নিতে ঘর্মাক্ত কলেবরে পুনরায় তাকে ক্রোধে জ্ঞান শূন্য হয়ে আক্রমণ করে বসল। অরিষ্ট আক্রমণ করলে ভগবান শ্রীকৃষ্ণ তার সিংহদ্বয় ধারণ করে তাকে ভূপতিত করে পদাঘাত করলেন। সিক্ত বস্ত্র ভূমিতে নিক্ষেপ করার মতো ভগবান তাকে প্রহার করলেন এবং শেষ পর্যন্ত তিনি দানবের একটি সিংহ উৎপাটন করে যতক্ষণ না সে ভূমিতে শায়িত হয় তা দিয়ে তাকে আঘাত করে গিয়েছিলেন। রক্তবমন ও প্রচুর মলমূত্র ত্যাগ করে বিক্ষিপ্ত নেত্রে পাগলি ইতস্তত বিক্ষিপ্ত করতে করতে অরিষ্টাসুর অত্যন্ত কষ্টকরভাবে মৃত্যুলোকে গমন করল। দেবতাগণ তখন ভগবান শ্রীকৃষ্ণের ওপর পুষ্পবর্ষণ করে তার স্তব করলেন। এইভাবে বৃষভাসুর অরিষ্টকে বধ করে গোপীগণের নয়নের উৎসস্বরূপ শ্রীকৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে গোষ্ঠে প্রবেশ করলেন। অদ্ভুত কর্মা কৃষ্ণ দ্বারা অরিষ্টাসুর নিহত হলে নারদমুনি রাজা কংসকে তা বলার জন্য গমন করলেন। দিব্য দর্শন সেই ভগবান নারদ রাজাকে উদ্দেশ্য করে তখন এই কথাগুলি বলতে লাগলেন।
নারদমুনি কংসকে বললেন, প্রকৃতপক্ষে যশোদার সন্তান ছিল একটি কন্যা, আর কৃষ্ণ হচ্ছেন দেবকীর পুত্র, রাম ও রোহিণীর পুত্র। বসুদেব ভীত হয়ে তার মিত্র নন্দ মহারাজের কাছে কৃষ্ণ ও বলরামকে সমর্পণ করেছিলেন, আর এই দুই বালকই তোমার লোকেদের বধ করছে কংস। এই কথা শ্রবণ করে ভোজপতি কংস ক্রুদ্ধ হয়ে উঠে তার ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ হারিয়ে বসুদেবকে হত্যার জন্য একটি শানিত তরবারি হাতে তুলে নিল। কিন্তু বসুদেবের দুই পুত্রই তার মৃত্যুর কারণ একথা তাকে স্মরণ করিয়ে দিয়ে নারদমুনি কংসকে নিবারিত করলেন। অতঃপর সেই মহাখল অসুর কংস বসুদেবকে সপত্নীক লৌহ শৃঙ্খলে আবদ্ধ করেছিল। নারদমুনি প্রস্থান করলে রাজা কংস কেশীকে আহ্বান করে তাকে নির্দেশ দিয়েছিলেন, যাও বলরাম আর কৃষ্ণকে গিয়ে হত্যা করো গা। ভোজরাজ অতঃপর মুষ্টিক, চাণূর, শল, তোষল প্রমুখ তার মন্ত্রীগণ ও তার হস্তিপালকদের আহ্বান করল। রাজা তাদের উদ্দেশ্য নিম্নরূপ করেছিল, প্রিয় বীর চাণুক ও মুষ্টির, আমার কথা শোনো। আনক দুন্দুবীর পুত্র বলরাম ও কৃষ্ণ নন্দের ব্রজে বাস করছে। ভবিষ্যৎবাণী হয়েছে যে এই দুটি বালক আমার মৃত্যুর কারণ হবে। তাদের যখন এখানে নিয়ে আসা হবে তখনই মল্লক্রীড়ার ছলে তোমরা তাদেরকে হত্যা করবে। চতুর্দিকে বিবিধ দর্শক মঞ্চ বিশিষ্ট একটি মল্লক্ষেত্র নির্মাণ করো এবং সকল পুরবাসী ও জনপদবাসীকে এই মুক্ত প্রতিযোগিতা দর্শন করার জন্য তোমরা নিয়ে আসো। তুমি হস্তিপালক হে ভদ্রে, কুবলয়াপীর হস্তিকে মল্লক্ষেত্রের প্রবেশপথে রাখবে, আর তার দ্বারা আমার দুই শত্রুকে তোমরা হত্যা করবে। যথাযথ বৈদিক নির্দেশ অনুসারে চতুর্দশীতে ধনুর্যজ্ঞ শুরু করা হোক। মহানুভব শিবের উদ্দেশ্যে উপযুক্ত পশু বলিদান করা হোক। তার মন্ত্রীদের এরূপ নির্দেশ প্রদান করে কংস অতঃপর যদুশ্রেষ্ঠ অক্রূরকে আহ্বান করল। ব্যক্তিগত সুবিধা অর্জনে পারদর্শী কংস অক্রূরের হাত নিজ হাতে ধারণ করে তাকে নিম্নোক্ত কথাগুলি বলতে লাগল। হে প্রিয় অক্রূর, হে দানপতি, মিত্রতাবশত আমার জন্য সাদরে কিছু করো। ভোজ ও বৃষ্ণিদের মধ্যে তোমার মতো আমার প্রতি দয়ালু আর কেউ নেই। সৌম্য অক্রূর, তুমি সর্বদা শান্তভাবে কর্তব্য পালন করো, আর তাই আমি তোমার উপর নির্ভর করে আছি। ঠিক যেভাবে শক্তিশালী ইন্দ্র তার লক্ষ্য অর্জনের জন্য ভগবান শ্রীবিষ্ণুর আশ্রয় গ্রহণ করে থাকেন। যেখানে আনক দুন্দুবি দুই পুত্র বাস করছে সেই নন্দের গ্রামে তুমি গমন করো, আর বিলম্ব না করে এই রথে করে সেই দুই বালককে এখানে নিয়ে এসো। বিষ্ণুর আশ্রিত দেবতাগণ এই দুই বালককে আমার মৃত্যুরূপে প্রেরণ করেছে, তাদের এখানে নিয়ে এসো, আর নন্দ ও অন্যান্য গোপগণও শ্রদ্ধার্ঘ্য সহ এখানে আসুক। কৃষ্ণ ও বলরামকে এখানে আনবার পরে আমি স্বয়ং যমতুল্য আমার হস্তি দ্বারা তাদের হত্যা করব, আর দৈবাৎ যদি তারা তা থেকে নিষ্কৃতি পায় তখন আমি বজ্রতুল্য আমার মল্লযোদ্ধাদের দ্বারা তাদের বধ করব। এই দুজন নিহত হলে আমি বসুদেবকে বৃষ্ণি, ভোজ, দশারহ বংশগত তাদের সকল শোক সন্তপ্ত বান্ধবদের বধ করব। আমার রাজ্যলোভী বৃদ্ধ পিতা উগ্রসেন, তার ভ্রাতা দেবক ও আমার অন্যান্য সকল শত্রুদেরও আমি হত্যা করব। হে মিত্র, অতঃপর এই পৃথিবী কণ্টকশূন্য হবে। আমার গুরুজন জরাসন্ধ ও প্রিয় সখা দ্বিবিদের মতোই সম্বর, নরক, বাণ আমার শুভাকাঙ্ক্ষী। দেবতাদের পক্ষ গ্রহণকারী রাজাদের হত্যা করতে আমি এদের ব্যবহার করব, আর তারপর আমি পৃথিবী শাসন করব। এখন তুমি আমার উদ্দেশ্য হৃদয়ঙ্গম করেছ, তাই সত্বর যাও, ধনুর্যজ্ঞ ও যদুপুরীর ঐশ্বর্য দর্শন করার জন্য কৃষ্ণ বলরামকে এখানে নিয়ে এসো।
তখন শ্রী অক্রূর বললেন, হে রাজন, আপনার দুর্ভাগ্য থেকে মুক্ত হবার কুশলী পন্থা আপনি রচনা করেছেন, তবুও সিদ্ধি ও অসিদ্ধি বিষয়ে সমান জ্ঞান করা উচিত, কারণ নিশ্চিতভাবেই দৈবই মানুষের কার্যের ফল প্রদান করে থাকে। মানুষের আকাঙ্ক্ষা পূরণ দৈব প্রতিহত করা সত্ত্বেও সাধারণ মানুষ তার আকাঙ্ক্ষা অনুযায়ী কর্ম করতে দৃঢ়প্রতিজ্ঞ থাকে, তাই সে হর্ষ ও শোক উভয়েরই সম্মুখীন হয়। যদিও এটা বাস্তব সত্য, তবুও আমি আপনার নির্দেশ পালন করব। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে অক্রূরকে নির্দেশ প্রদান করে রাজা কংস তার মন্ত্রীদের বিদায় দিয়ে গৃহে প্রবেশ করলে অক্রূরও গৃহে ফিরে গেলেন। ইতি শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের অরিষ্টাসুর বধ নামক ষটত্রিংশ অধ্যায়ে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।